অবশেষে তৈরি হয়ে গেল নিম্নচাপ বঙ্গোপসাগরে এবং এই নিম্নচাপ চিন্তা বাড়াচ্ছে বাংলাকে, কারণ এই নিম্নচাপ থেকে পরবর্তী ক্ষেত্রে একটি ঘূর্ণিঝড় তৈরির সম্ভাবনা রয়েছে। তবে এখনই ঘূর্ণিঝড় হবে কিনা বলা যাচ্ছে না। এটা রয়েছে বঙ্গোপসাগরের একটা আপডেট। সঙ্গে বঙ্গোপসাগরে এই যে নিম্নচাপ তৈরি হয়েছে আজকে এবং আগামীকাল সেই নিম্নচাপ আরও শক্তি বাড়াবে, গভীর নিম্নচাপে রূপান্তরিত হতে পারে পঁচিশ তারিখে, ছাব্বিশ তারিখে অতি গভীর নিম্নচাপ, সাতাশ তারিখ রাতের দিকে এই সিস্টেমটা একটা ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হতে পারে সাতাশ তারিখ রাত থেকে আঠাশ তারিখ ভোরবেলার মধ্যে, এবং আঠাশ তারিখ সকালের দিকে সেটা আছড়ে পড়তে পারে বিশাখাপত্তনম সংলগ্ন জায়গার দিকে, এবং আছড়ে পড়ার পর সেটা এখানেই যে নিঃশেষ হয়ে যাবে বা এই দিকে চলে যাবে সেরকম কোনো এই মুহূর্তের খবর থেকে আমরা জানতে পারছি না। সেটা আবার কিন্তু বাঁক নেবে বড় ধরনের, উত্তর পূর্ব দিকে বাঁক নিয়ে বাংলার দিকে সরাসরি আসতে পারে। আর বাংলার দিকে আসার জন্য ঘোরতর দুর্যোগের পূর্বাভাস রয়েছে বাংলার জেলায় জেলায়। এছাড়া আরব সাগরেও একটা ডিপ্রেশন রয়েছে, এই মুহূর্তের আপডেট থেকে আমরা দেখতে পাচ্ছি। এই ব্যাপারের জন্য যা পূর্বাভাস রয়েছে বৃষ্টিটা, সেটা গুজরাট উপকূল, কঙ্কন, গোয়া এদিকে ভারী অতি ভারী বৃষ্টি হতে পারে, রাজস্থানের দিকে হতে পারে। আমরা বঙ্গোপসাগরের সিস্টেমটা নিয়ে খুব সংক্ষেপে আপনাদের সঙ্গে সেটা আলোচনা করব বা শেয়ার করব। প্রথমেই দেখুন, পঁচিশ তারিখ আগামীকাল নিম্নচাপ কিন্তু আরও গভীর হচ্ছে, একটি গভীর নিম্নচাপে রূপান্তরিত হতে পারে এবং ছাব্বিশ তারিখে সেটা আরও গভীর হবে, অর্থাৎ অতি গভীর নিম্নচাপে রূপান্তরিত হবে। সাতাশ তারিখ রাতের দিকে সেটা আমরা দেখতে পাচ্ছি একটা ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হতে পারে সাতাশ তারিখ রাত থেকে সেটা আঠাশ তারিখের মধ্যে। এবং যা গতিবেগ থাকার সম্ভাবনা রয়েছে সেটা একবার দেখাবো আপনাদের। প্রায় নব্বই কিলোমিটার ঝাপটা মোড়ে থাকতে পারে, বায়ু মোড়ে সেটা পঁয়ষট্টি কিলোমিটার হতে পারে। সুতরাং মোটামুটি শক্তিশালী একটা ঘূর্ণিঝড় তৈরি হবার আশঙ্কা রয়েছে। তবে ঘূর্ণিঝড় যদি নাও হয়, একটা অতি গভীর নিম্নচাপ তৈরি হবে। সিস্টেমটা আঘাত হানবে আঠাশ তারিখে, তারপর সেটা ভেতরের দিকে ঢুকে যাবে। ভেতরের দিকে ঢোকার পর সেটা আস্তে আস্তে আবার বাঁক নেবে। বাঁকটা বলছে উত্তর পূর্ব দিকে বাঁক নিতে পারে, যার ফলে বাঁক নিতে নিতে সেটা আবার পশ্চিমবঙ্গের দিকে আসতে পারে। পশ্চিমবঙ্গের দিকে আসতে পারে বিশেষ করে একত্রিশ তারিখ থেকে এক তারিখের মধ্যে। দেখতেই পাচ্ছেন বাঁক নিয়ে কোথায় চলে এসেছে, একেবারে উত্তরবঙ্গ লাগোয়া জায়গার দিকে চলে আসছে সিস্টেমটা। অর্থাৎ সিস্টেমটা কিন্তু আছড়ে পড়ার পর ঠিক এইভাবে আসতে পারে, পরবর্তী ক্ষেত্রে আবার এইভাবে চলে যেতে পারে, যার জন্য বাংলার জেলায় জেলায় দুর্যোগ এবং উত্তরবঙ্গের জেলাগুলোতে প্রচণ্ড দমকা ঝড় থাকতে পারে, বিশেষ করে বীরভূম, মুর্শিদাবাদ, দক্ষিণবঙ্গে, পশ্চিম বর্ধমান, এছাড়া রয়েছে সবথেকে বেশি থাকবে মালদহ উত্তরবঙ্গের, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, বিহার এবং বিহার সংলগ্ন ঝাড়খণ্ডের দিকে। এই রয়েছে মোটামুটি পূর্বাভাস। এবার জানতে হবে বৃষ্টিটা কেমন হতে পারে। বৃষ্টির যা পূর্বাভাস রয়েছে, বৃষ্টি তো আগামীকাল সেরকম পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে কিছু হচ্ছে না, আগামীকাল পঁচিশ তারিখের দিকে খুব হালকা দু এক জায়গা দু এক জায়গা হতে পারে, সেটা চব্বিশ পরগনা মেদিনীপুরের দিকে মেঘলা মেঘলা কখনো কখনো আকাশটা থাকবে। উত্তরবঙ্গের ওপরের জেলাগুলোতে খুব হালকা বৃষ্টি হতে পারে। এটা পঁচিশ এবং ছাব্বিশ তারিখে একই রকম আবহাওয়া থাকবে। সাতাশ তারিখেও সেই মোটামুটি একই রকম, তবে একটু বদলাবে, মেঘলা আকাশটা সাতাশ তারিখে একটু বাড়বে। আঠাশ তারিখ থেকে বৃষ্টির সূচনা হবে বাংলার জেলায় জেলায়। প্রত্যেকটা জেলার দিকেই দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উপকূলবর্তী জায়গায় একটু বৃষ্টিটা বেশি হতে পারে। এরকমই সম্ভাবনার ক্ষেত্রেও দেখতে পাচ্ছেন প্রত্যেকটা জেলার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা ভালো রকম থাকছে, তবে সেটা বিক্ষিপ্ত বজ্র বিদ্যুৎ সহ। কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া সর্বত্রই হবে। উত্তরবঙ্গে ততটা বৃষ্টি নয়। উনতিরিশ তারিখ থেকে বৃষ্টিটা কিন্তু প্রত্যেকটা জায়গাতেই হবে। অধিকাংশ জায়গায় বৃষ্টি হবে, তবে সেটা হালকা মাঝারি। একদিকে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার দিকে, উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলার দিকে উনতিরিশ তারিখ থেকে বৃষ্টি বাড়বে। তিরিশ তারিখেও সেই একই খবর, দক্ষিণবঙ্গে হালকা মাঝারি হবে, তবে উত্তরবঙ্গে বৃষ্টিটা ভারী ধরনের হওয়ার চান্স রয়েছে তিরিশ তারিখ থেকে। একত্রিশ তারিখেও ভারী ধরনের বৃষ্টি, অতি ভারী বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গের জেলাগুলোতে, দার্জিলিং থেকে একেবারে মালদহ পর্যন্ত। তাই উত্তরবঙ্গের সব থেকে বেশি প্রভাবটা থাকবে এই সিস্টেমটার জন্য, বিশেষ করে ওপরের পাঁচ জেলাতে ব্যাপক ব্যাপক বৃষ্টি হতে পারে। তবে এক তারিখে বৃষ্টিটা সব থেকে বেশি হবে উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলা, বিহারে দেখতে পাচ্ছেন একেবারে পুরো লাল হয়ে আছে, এক্সট্রিমলি পর্যায়ে বৃষ্টি হতে পারে। এবং দক্ষিণবঙ্গের ক্ষেত্রে যা পূর্বাভাস, বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া এই সমস্ত জেলাগুলোতে ভারী বৃষ্টির চান্স রয়েছে। সেটা একত্রিশ তারিখ রাত থেকে এক তারিখের মধ্যে হবে। তো এখান থেকে আমরা কি বুঝতে পারলাম, এবং এক তারিখের দিকে আস্তে আস্তে এক তারিখের পর অর্থাৎ এক তারিখ বিকাল বা রাতের পর বৃষ্টিটা বাংলাদেশ হয়ে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের দিকে চলে যাবে। এখান থেকে যেটা আমরা বুঝতে পারছি, আঠাশ তারিখ থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টিটা শুরু হবে। উনত্রিশ তারিখও হালকা মাঝারি, দক্ষিণবঙ্গে আঠাশ, উনত্রিশ, তিরিশ হালকা মাঝারি বৃষ্টি হবে। একত্রিশ তারিখ রাত থেকে এক তারিখের মধ্যে দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গ লাগোয়া দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বেশি বৃষ্টি হবে। বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান, সংলগ্ন পূর্ব বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলোতে। তবে চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, কলকাতা এই সমস্ত জেলাগুলোতে মাঝারি হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই পর্যন্ত পূর্বাভাস। আর উত্তরবঙ্গে সব থেকে বৃষ্টিটা বেশি হবে। একটা অকাল বন্যার মতন পরিস্থিতি হতে পারে উত্তরবঙ্গে, যেভাবে বৃষ্টি দেখা যাচ্ছে, সিস্টেমটা যদি এইভাবে আসে। তো এখান থেকে এটাই আমরা বুঝতে পারলাম, মোটামুটিভাবে অতি গভীর নিম্নচাপ হচ্ছেই, তবে ঘূর্ণিঝড় তৈরির একটা সম্ভাবনা বা আশঙ্কা রয়েছে। আপডেটটি এই পর্যন্তই ছিল।